আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি পেঁয়াজ এবং আলুর পাকোড়া। এই রেসিপিটা হয়তো আপনারা কখনো করেননি, শুধু হয়তো আলুর পাকোড়া শুধু অথবা পেঁয়াজের পাকোড়া হয়তো করেছেন। সবজিতে, মাংস তরকারিতে অথবা বিরিয়ানিতে কখনো আলু বেশি হয়ে গেলে, সেদ্ধ আলু থাকা মানেই এই রেসিপিটা আপনারা খুবই সহজে এবং অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখানে আমি আলু, যেহেতু এটা মাংস তরকারির আলু তার জন্য হলুদ আছে, আলুটাকে প্রথমে গ্রেট করে নিয়েছি। তারপর নিয়ে নিলাম এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে। আপনারা পেঁয়াজটা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি গরম মশলা, এরপর নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ মতো, বেসন দু কাপ। দেখুন, এখানে বেসন আমি দু কাপ নিয়েছি। এরপরে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এটা যদি শুকনো হয় তাতে তাহলে অল্প একটু জল অ্যাড করতে হবে, যদি নর্মাল থাকে সেটা আপনারা মাখানোর সময় বুঝে নেবেন। শুকনো শুকনো হলে কিন্তু অল্প একটু জল অ্যাড করবেন। আমি এখানে অল্প একটু জল অ্যাড করেছি, একদম শুকনো শুকনো, যেহেতু বেসনটা দেওয়া হয়েছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার পরে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই রেসিপিটা কিন্তু স্ন্যাক্সের জন্য খুবই ভালো, এবং যেহেতু আমাদের সামনে রমজান মাস আসছে তার জন্য এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এবারে দেখুন, আমি মাখিয়েছি কিন্তু শুকনো আছে, তার জন্য আমি অল্প একটু জল অ্যাড করছি। জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি আবারও কিন্তু দ্বিতীয়বারও একটু জল অ্যাড করেছি। এবারে হাত দিয়ে আপনারা যেরকম পারেন শেপ দিয়ে দিতে পারেন, গোল দিতে পারেন, চৌকো দিতে পারেন, আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। আবার আপনারা রোল মতোও করতে পারেন, যেরকম খুশি। আমি এখানে চ্যাপটা চ্যাপটা গোল গোল মতো করে দিয়েছি। দেখুন, এবারে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা গরম করতে বসিয়েছিলাম, তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেলে ভালো। তারপরে কিন্তু মিডিয়াম টু লো আঁচে পকোড়াগুলোকে ভেজে নিব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, যেহেতু সামনে রমজান মাস আসছে, অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। রমজান মাসের জন্য কিন্তু আমি আরও দু এক ধরনের পকোড়া ভিডিও ছেড়েছি।
অবশ্যই আপনাদের কাজে লাগবে। এবারে কিন্তু আমি একটা একটা করে উল্টে নিচ্ছি, যাতে নিচে পুড়ে না যায় তার জন্য কিন্তু খেয়াল রাখতে হবে। একটা সাইড হলে কিন্তু তারপরে গিয়ে উল্টাচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এটা বাচ্চা থেকে বড় কিন্তু সবারই পছন্দের পাকোড়া রেসিপি। এটা চার সঙ্গে আপনি ব্যবহার, চায়ের সঙ্গেও আপনি স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন, বিকেলের টিফিনেও ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন প্লেটে কত সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর হয়েছে কিন্তু খেতেও সেরকম সুস্বাদু রেসিপি।